আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি দেখবেন, আপনাদের সকলকে জানাচ্ছি আল কোরআন একাডেমি জেএসআর এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা হাঁটি হাঁটি পা পা করে অক্ষর, তারপরে খণ্ডবর্ণ, এরপর এলোমেলো বর্ণ, শব্দ, জবর জের পেশ এগুলো শিখে ফেলেছি। আজকে আমরা জবর জের পেশের এক জবর এক জবর এক জের এক পেশের ব্যবহার শিখব। এবং মনে রাখবেন, এক জবর এক জের এক পেশের একটা নাম আছে, সেটাও শিখব আমরা। এবং পরবর্তীতে তাজবিদ যখন পড়ব, এই জবরের ব্যবহার, জবরের নামটা আমাদের খুব কাজে লাগবে। যাই হোক, আর কথা বাড়াবো না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দিন প্রচারের স্বার্থে চ্যানেলটি ছড়িয়ে দিয়ে অন্যকে কোরআন শেখার জন্য সহজ করে দিবেন। বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকবেন, সবার আগে তাহলে ভিডিও পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, প্রথমে জেনে নেই এই জবর জের পেশ এই তিনটাকে কি বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আর এই আরবি বর্ণকে বলা হয় হরফ, আরবি বর্ণকে হরফ বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো আমরা এই এক জবর এক জের এক পেশ এগুলো শিখে ফেলছি। আজকে আমরা এর প্র্যাকটিস করব। এখানে দেখেন, বা জবর বা, বা জবর বা, বাবা, বা জবর বা, বা জবর বা, বাবা। দাল জবর দা, দাল জবর দা, দাদা। নুন জবর না, নুন জবর না, নানা। মিম জবর মা, মিম জবর মা, মামা। দাল জবর দা, দাল জের দি, দাদি। নুন জবর না, নুন জের নি, নানি। এরপরে মিম জবর মা, মিম জের মি, মামি। ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু। খ জবর খ, লাম পেশ লু, খলু। আমরা অনেক সময় জায়গাটাকে ভুল করে ফেলি, আমরা খ জবর খা লাম পেশ লু, অথবা খ জবর খ লাম পেশ লু বানান উচ্চারণ করি খালু। এটা খুব ভুল হয়। আসলে এটা বাংলার সাথে কোনো মিল না, এটা আরবি শব্দ, আরবি হরফ আরবির মতো করে উচ্চারণ করতে হবে।
এরপরে হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া, বা জের বি, কাফ জবর কা, বিকা, বা জবর বা, আইন জবর আ, বা আ, মিম জবর মা, আইন জবর আ, মা আ, লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া, কাফ জবর কা, তা জবর তা, কা তা, বা জবর বা, কাতাবা, নুন জবর না, ঝা জবর ঝা, না ঝা, লাম জবর লা, না ঝা লা, র জবর র, ফা জবর ফা, রফা, আইন জবর আ, রফা আ, হামজা জবর আ, জাল জের দি, আদি, নুন জবর না, আদিনা, বা জবর বা, খ জের খি, বা খি, লাম জবর লা, বাখিলা, সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা, মিম জবর মা, র জের রি, মারি, দ জবর দ, মারি দ, খ জবর খ, শিন জের শি, খশি, ইয়া জবর ইয়া, খশিয়া, কাফ জবর কা, বা পেশ বু, কাবু, র জবর র, কাবু র, ফা জবর ফা, হা পেশ হু, ফা হু, ওয়া জবর ওয়া, ফা হু ওয়া, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, সা জবর সা, কফ পেশ কু, সাকু, লাম জবর লা, সাকুলা, ত পেশ তু, বা জের বি, তুবি, আইন জবর আ, তুবি আ, কফ পেশ কু, র জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ। এইভাবে আমরা আমাদের আরবি হরফ, সে আরবি যে জজম জবর জের পেশের প্র্যাকটিক্যাল ব্যবহারটা আমরা এখান থেকে শিখতে পারি। আর এইভাবে যখন আপনি একবার পড়বেন তখন এইটা ভালোভাবে আয়ত্ত করার জন্য এবার নিচে নিচে পড়বেন। সবথেকে ভালো উপায় হলো একটা অক্ষর পড়ার সাথে সাথে পরের অক্ষরটাকে নজর দিতে হবে এবং সেটার মধ্যে কি আছে সেটা আমাদের খেয়াল করতে হবে। যেমন দেখেন, বা জবর বা, আমার মাথার মধ্যে নিয়ে আসতে হবে পরের অক্ষরটাও বা আছে এবং সেটাকে সেটার উপরে জবর আছে, ঠিক তাহলে আমাদের এই পড়াটা খুব সহজেই আয়ত্ত চলে আসবে। বা জবর বা, বা জবর বা, বা বা। এরপরে মিম জবর মা, মিম জের মি, মা মি, বা জবর বা, আইন জবর আ, বা আ, হামজা জবর আ, জাল জের দি, আদি, নুন জবর না, আদিনা, কাফ জবর কা, বা পেশ বো, কাবু, র জবর র, কাবু র। এইভাবে প্রত্যেকটা লাইন আমরা নিচে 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 পড়ব, নিচে নিচে পড়ব। এটা বারবার বারবার যখন পড়া হয়ে যাবে তখন শুধু মনে মনে বানান করবেন আর মুখে উচ্চারণ করবেন। রিডিং পড়ার এইটাই সবথেকে ভালো উপায় হচ্ছে বানান চার পাঁচবার করার পরে এই এতটুকু পড়া চার পাঁচবার বানান করে পড়বেন। পড়ার পরে এরপরে মনে মনে বানান করবেন আর মুখে উচ্চারণ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আরবি শেখার জন্য তৌফিক দান করুন, কোরআনের জন্য কবুল করুন। শেষ সময় আপনাদেরকে বলছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে আমার সাথে থাকবেন যেন সকল ভিডিও সবার আগে পেয়ে যান। দিন প্রচারের স্বার্থে চ্যানেলটি ছড়িয়ে দিবেন শেয়ার করে, যেন অন্যরাও কোরআন শিখতে পারে। সরাসরি অনলাইনে কোরআন শিখতে আপনার আপনি এবং আপনার পরিবারের কেউ যদি সরাসরি অনলাইনে কোরআন শিখতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অথবা ইমেইল করতে পারেন পারেন আমি অত্যন্ত যত্ন সহকারে পড়ানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন শেখার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।